Hello everyone, good morning and welcome back to my channel Pinky Lifestyle অফিসিয়ালে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। আজকে হচ্ছে তেইশে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, আর আজকেই হচ্ছে সরস্বতী পুজো। নিশ্চয়ই আজকে সরস্বতী পুজোয় সবাই খুব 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 আনন্দ করেছো, দিনটা ভালো কাটিয়েছো। আমি হচ্ছে দুদিন পরে ভয়েস দিচ্ছি, তাই একটু লেট হয়ে গেল, কারণ আমাদের এখানে গান বাজছিল তো, তাই এই ভিডিওটা এডিট করতে পারিনি। যাই হোক, তোমরা সকলে খুব ভালো থেকো এই কামনাই করি ঈশ্বরের কাছে। যাই হোক, এখন বাবু গেল হচ্ছে টিউশানে, ওখানে অঞ্জলি দেবে। আর আমি সকালের যাবতীয় কাজকর্ম কমপ্লিট করে স্নান সেরে নিয়েছি, এবার হচ্ছে পুজো করব। তার আগে ভাবলাম যে ছাদে জামা কাপড়গুলো মিলে দিই, কারণ না হলে দেরি হয়ে যাবে। একের পর এক গুছিয়ে কাজগুলো করলে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। তবে লক্ষ্মীশ্রী বলতে পারবো না কতটা, কিন্তু সংসারকে পরিপাটি করে গুছিয়ে রাখতে কিন্তু পছন্দ করি। যাই হোক, এখানে দেখো সমস্ত জামা কাপড়গুলো মিলে দিয়েছি, আর ক্লিপ দিলাম না, যেহেতু হাওয়া দেয়নি, তো প্রচণ্ড রোদের তাপ কিন্তু শুকিয়ে যাবে। যাই হোক, এখনও কিন্তু চা খাইনি, তো এখন আমার পুজো কমপ্লিট হলো, এবার খাবো হচ্ছে চা। তো সারাদিনের এই যে ঝামেলা, স্নানটা এটা হয়ে গেল, পুজো হয়ে গেল, মানে এবার সারাদিনের কিন্তু একটা নিশ্চিন্ত, তাই না? আর আজকে সরস্বতী পুজো, তাই ভাবলাম একটু শাড়ি পরি, কারণ ছোটোবেলার কথা মনে পড়ছিল, স্কুল লাইফের কথা। তখন সকালবেলা স্নান সেরে অঞ্জলি দিতে যাব, একটা কাপড় পরবো, মানে সারাদিনে যে কতগুলো কাপড় চেঞ্জ করতাম তার নেই ঠিক। আর মায়ের বকা শুনতাম, কারণ মাকেই তো পরিয়ে দিতে হতো, তখন তো ঠিকঠাকভাবে কাপড় পরতে পারতাম না, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এখন একটু চা খেয়ে নিচ্ছি। আর এখন দেখো রান্নাঘরের বেহাল অবস্থা, কারণ এইগুলোকে ক্লিয়ার না করলে আমি রান্না করতে পারবো না। আর তোমাদের দাদাভাইকে ফোন করলাম, তোমাদের দাদাভাই বলল যে আসবে না, কারণ কাজের চাপ আছে, তাই তাই ভাবলাম তাহলে আমাদের দুজনের মতনই রান্নার প্রিপারেশান নেওয়া যাক। এদিকে দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, ফোনে কথা বলতে বলতে রান্নাটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আর ওই বন্ধু বান্ধবীদের সাথে কথা, এই আর কি। সবাই তো সংসারী, বুঝতেই পারছো, এখন আর সেই এ নেই যে এখন যে যার সংসারের গল্পই তো হবে, তাই না? এইবার ট্যাঙ্কিতে জল শেষ, এখন হচ্ছে মোটরটা চালিয়েছি। আমাদের একটা প্রবলেম হয়, প্রবলেম হয় বলতে এই যে ট্যাঙ্কে জল শেষের মুখে তো বুঝতে পারা যায় না, তো ওই বেসিনের কাছে কলটায় কি হয়, একদম সরু হয়ে যায়, আবার কিছুক্ষণ পরে অন করলে আবার ভালোভাবে পড়ে, এরকম মানে হাওয়া টেনে নেয়। যার জন্য ওপরে ছাদেতে যে কলটা আছে ওটা একটু অন করে দিলে হাওয়াটা পাস হয়ে গেলেই কিন্তু তারপরে নিচে সব কলগুলোই কিন্তু ভালো করে জলটা পড়ে। যাই হোক, এই সমস্যাটা হয়, একটু ক্লিয়ার করে দিলাম যাতে জলটা এবার নিচের কলগুলোয় ভালোভাবে পড়ে। ওপরে এসেছিলাম, তাই ভাবলাম যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তাই আমি জামা কাপড়গুলো একবারে তুলে নিয়ে চলে যাব। কিছুদিন আগে পর্যন্ত জামা কাপড়গুলো ছাদেতেই ভাঁজ করে ফেলতাম, কিন্তু এখন সত্যি কথা বলতে যে ছাদেতে পাটাও পর্যন্ত রাখতে পারছি না, এতটা পরিমাণে তাত। আর আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা হয়, একটুকু রোদ নিতে পারি না। আর দেখো দুটো কাঁধ জাম, যার কারণে ওই যে বললাম কপারটা দিতে পারছিলাম না। যাই হোক, পরে এগুলো ভাঁজ করে নেব। আর দেখো রান্নাঘর কিন্তু একদম পরিষ্কার পরিপাটি। আর ওই যে বললাম কতটা লক্ষ্মীশ্রী বলতে পারবো না, কিন্তু সংসার গুছিয়ে করতে ভালোবাসি। আর দেখো এখন আজকে কি কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ওদিকে বাবুরও কিন্তু খিদে পেয়ে গেছে। আর খুব সিম্পল রান্না, আজকে নিরামিষ, তো সকলের ঘরেই নিশ্চয়ই নিরামিষ। খিচুড়ি করতে পারতাম, কিন্তু খিচুড়ি আমার ছেলে একদম খায় না। যাই হোক, করেছি হচ্ছে ফ্রায়েড রাইস, আর এদিকে হচ্ছে পনির আর টমেটোর চাটনি। এই ছিল আজকে দুপুরের মেনু। আর তরকারিটা একটু বেশি করেই করা আছে, যে বিকালবেলা যদি হয় হবে, না হলে ব্যবস্থা নিতে হবে। আর এই কারণেই বেশি করে করলাম, কারণ বিকালবেলা একটু তাহলে কাজে বসতে পারবো। এখন খাওয়া দাওয়া কমপ্লিট। এবার হচ্ছে যেহেতু আজকে শ্যাম্পু করেছি, আর আমি শ্যাম্পু করলে না চুলের জট ভিজে চুলে ছাড়াই না, তো একটু চুলটা শুকিয়ে গেছে, তাই এখন একটু ছাড়িয়ে নিচ্ছি। শোবো না, একটু কাজে বসবো। আর দুপুরবেলা না শোয়াটাই ভালো, একটু অ্যাভয়েড করছি দুপুরবেলা খেয়ে দিয়ে না শোয়া। কিন্তু এই যে এখনকার ওয়েদারটা না, একটু মনে হয় যেন দুপুরবেলা শুই, কারণ একটু দেখবে দুপুরবেলাটা একটু ঘুম ঘুম লাগে, যেন সেই গরমের একটা আবহাওয়া আসে না, সেই রকম ঠিক। আর সকাল সন্ধ্যেটা একটু ঠান্ডা লাগে, বাদবাকি কিন্তু ঠান্ডাটা অতটাও নেই। এবছরে ঠান্ডাটা খুব একটা হলো না, ওই মাঝখানে একটু দু এক সপ্তাহের মতো জমকালো ঠান্ডা পড়েছিল। যাই হোক, এখানে একটু এই যে বাবু শুয়েছিল, তো ওই যে কি বলবো, বিছনাটা একা শোবে, কিন্তু দেখো চতুর্দিকে ফেলে ছড়িয়ে কম্বল ভাঁজ করে কম্বল খুলে কি অবস্থা করেছে।
ওই যে এবার বিছনাটা একটু ঝেড়ে নেব, কারণ দেখবে বিছনা যদি অগোছালো থাকে তাহলে দেখবে যেন গোটা ঘরটাই যেন অগোছালো লাগে। যাই হোক, একবারে যখন বিছনাটা পরিষ্কার করছি তাই জানলাগুলোও দিয়ে দেব, কারণ আবার নাহলে একটুখানি পরেই জানলাগুলো দিতে আসতে হবে। আর এখন ওই যে বললাম সকাল সন্ধে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আর কি বলতো একটু যখনই অন্ধকার নেমে আসবে তখন কোথা থেকে যে অগাধ মশা চলে আসে নিজেও বুঝতে পারি না। যাই হোক, দেখো জানলা দিয়ে দিয়েছি, আর এদিকে বিছনাটাও কিন্তু পরিষ্কার করে একবারে ঝেড়ে নিয়েছি। ওই যে দেখো বিছনা ঝাড়ার সাথে সাথেই মাঠ থেকে চলে এসেছে, এসে আবার বিছনার মধ্যে ধামসাতে লেগেছে। যাই হোক, এগুলো বাচ্চারা ঘরে থাকলেই করবে, স্কুল চলে গেলে বা প্রাইভেট থাকলে তো আর করবে না। যাই হোক, এই যে আয়নার সামনে একটু ঢং করে নিচ্ছি বলতে পারো। আর ওই যে মানে শাড়িটা চেঞ্জ করব, সন্ধ্যাবাতি দেব। আর এখন অনেকটা পর জানো তো, এখন বাজে হচ্ছে ওই সাড়ে আটটার মতো। কাজে কাজ করছিলাম, আর এখন যাব হচ্ছে একটু রুটি বানাবো। রুটি নয়, বাবু বলছিল পরোটা খাবে। যাই হোক, আগের দিনে কচুরি করেছিলাম, তো তার কিছুটা পুর ছিল, সেটা দিয়ে কিছু একটা বানিয়ে নেব। আর এই যে ময়দা ছিল না, ময়দাটা একটু অর্ডার করেছিলাম, ময়দায় টা ডেলিভারি দিয়ে গেল। আমাদের এখানে একটা স্মার্ট পয়েন্ট আছে, ওখানে হচ্ছে অর্ডার করলে দিয়ে যায় আর কি। যাই হোক, এখানে যে যেখানকার যা পড়ে আছে একটু তুলে গুছিয়ে নিচ্ছি। আমাদের তো সংসারের এই, তাই না, একবার তোলো, একবার গোছাও, আবার ফেলো, আবার মাজো, আবার ধোও, এই নিয়েই সংসারে সারাদিন কেটে যায়। মানে কাজ তুমি যত সারাদিন করতেই থাকো করতেই থাকো, মানে কেউ তো কমতি নয়, মানে যে যে যেখানে জলের বোতল রাখবে ওখানে পড়েই থাকবে, আমি যতক্ষণ না সরাবো সেটা আর সরবে না। দেখো এক তাল বিছনায় জামা কাপড়, এগুলো একটু ভাঁজ না করে রাখলে দেখো বিছনাটা কতটা ক্লাটার লাগছে। একে তো কাজটা আছে, বিছনা ভর্তি হয়ে আছে, যেন চোখে যেটা কীরকম একটা লাগছে। আর আর দেখবে একটা কি গুণ আছে জানি না, যখন দেখবে যা ঘরদোর অগোছালো আছে তখন কেউ না কেউ একজন আসবে, মানে কোনো একজন এলো বাড়িতে। যখন দেখবে ঘরদোর পরিষ্কার আছে তখন কিন্তু কেউ আসবে না। এটাই হয় আমার ক্ষেত্রে, এটা হয়। তাই জন্য যখনকার জিনিস তখন ভাঁজ করে ফেলি। এই যে ধরো চেয়ারের ওপর সব ভাঁজ করে রেখেছি, আর এদিকে কাল সকালে বাবুর টিউশান আছে, ওই জন্য টিউশানের ব্যাগ আর টুপি রেখে দিলাম, কারণ টুপিটা ও বড্ড ভুল করে, মাথায় দিতে চায় না, তাই জন্য টুপিটাও সামনে রেখে দিলাম। আর ওদিকে বইয়ের র্যাকটাও কিন্তু গুছিয়ে নিয়েছি। এবার চলো রান্নাঘরে যাই, দেখি কি রাত্রিরের মেনু হয়েছে। ওই যে বললাম যে পুর রয়েছে কিছুটা, ওই পরোটা করে নিয়েছি, আর পনিরের তরকারি তো ছিলই, আর সাথে রয়েছে মিষ্টি। চলো এবার খাওয়া দাওয়া করে নিই মা ছেলে। আর এই দেখো গোটা রান্না, তোমরা তোমাদের কার কারদের গোটা রান্না আছে বলো তো? আমার শাশুড়ি করেছে তাই দিয়ে গেছে একটু, তার মধ্যে থেকে আমাদের মা ছেলের খাওয়াও হয়ে গেছে। তো নিচের বাটিটাতেও আছে, ওপরের থালাটাতেও রয়েছে। তো এটা আর আজকে খাবো না, এটা কালকের জন্য রেখে দেব। চলো ছেলেকে খেতে দিয়ে দিই, যেহেতু কালকে সকাল ছটায় পড়া রয়েছে তাই আর দেরি করব না। ও সকালবেলা উঠতে খুব প্রবলেম করে, যেহেতু সকাল ছটা, আর এখন কি বলতো পড়াশোনার চাপটা সেভাবে নেই, তাই জন্য একটু অলসতা অলসতায় দিন কাটছে বলতে পারো। চলো বাবুকে তো খেতে দিয়ে দিলাম, এবার আমি খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। খাওয়া দাওয়া করে নিয়েছিলাম অনেকক্ষণই, তারপরেও কিছুটা কাজ করছিলাম। আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটার মতো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। Tata, good night.